খানাখন্দে ভরা নওগাঁ শহরের সব সরু রাস্তা, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, বঞ্চিত সুপেয় পানি থেকে অধিকাংশ সড়কে জ্বলে না বাতি। তবুও বাড়ছে পৌরকর। কর বৃদ্ধিকে নগরবাসী অযৌক্তিক দাবি করলেও কর্তৃপক্ষ বলছে, সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্যই এই বাড়তি কর।
নওগাঁ মহকুমা থেকে জেলায় উন্নীত হয় ১৯৮৪ সালে। এরপর পেরিয়েছে বহু বছর। পৌরসভা পেয়েছে প্রথম শ্রেণীর মর্যাদা। তারপরও উন্নয়নের ছোঁয়া লাগেনি এই শহরে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিএ অফিস, চুরিপট্টি, আলুপট্টি, কালীতলা সড়ক সহ গুরুত্বপূর্ণ প্রায় ২০টি সড়কই খানাখন্দে ভরা। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে একটু বৃষ্টিতেই পানি জমে এসব সড়কে। শহরের অধিকাংশ সড়কবাতি নষ্ট।
দীর্ঘদিন মাপ নিয়ে যায়, এই করে যায়, ছবি উঠে যায়, কোনো কাজের কোনো ইয়া নাই।
মনে নৌকা চলবে এরকম অবস্থা বৃষ্টি হলে, এত খারাপ অবস্থা, মানে একটা রুগী নিয়েও যেতে পারবে না হাসপাতালে।
অনেক জায়গাতে এখনো ড্রেন হয়নি। ড্রেনের ব্যবস্থা করলে জনগণের খুবই উপকার হয়।
প্রথম শ্রেণীর এই পৌরসভায় নেই সুপেয় পানির ব্যবস্থা। নানা অব্যবস্থাপনার পরও বাড়ছে পৌরকর।
এরা খালি পকেট মারার তালে থাকে। গতবারে শুনলাম ১২ কোটি টাকা আসছে। আমাদের রাস্তার কোনো গতি নাই, আমাদের রেশন নাই, এটা নাই, সেটা নাই।
এই অবস্থার পরেও পৌরসভায় যে নতুন করে কর বৃদ্ধি করছে, এটা আমাদের জন্য একটা বিরাট জুলুম।
সুযোগ সুবিধা বাড়াতেই কর বৃদ্ধি দাবি পৌরসভা প্রশাসকের।
পৌরকর না আসলে তো আপনার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে কীভাবে? আগে তো পৌরসভার ইনকাম হতে হবে, তারপরে না সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সুযোগ সুবিধা বৃদ্ধি করতে গেলে প্রথম যে বিষয়টা সেটা হলো আয় দেখাতে হবে। সে আয়টা যদি না থাকে আপনার সুযোগ সুবিধা কীভাবে বৃদ্ধি পাবে?
পৌরকর বৃদ্ধি না করে দীর্ঘদিনের নাগরিক সমস্যা দ্রুত সমাধানের দাবি নওগাঁবাসীর। DBC news desk.